মাতৃহারা, কবি ডক্টর আব্দুল বাসেত। ওগো আমার জন্মদাত্রী মা, তোমাকে হারিয়েছি জন্মের কয়েক মাস পর। তোমার স্নেহ ভালোবাসা থেকে হলাম বঞ্চনার শিকার। তুমি আমায় রেখে চলে গেছো নীরব নগরে। তোমার বিরহে আমি যে কাঁদি ডুকরে ডুকরে, তোমাকে হারিয়ে আমি হয়েছি অনাথ। কেন যে এমন পোড়া কপাল দিলেন মহান রব। মা বলে তোমায় ডাকতে পারিনি কখনো। জ্ঞান বুদ্ধি আসার পরে তোমায় দেখিনি কখনো। সবার মা আদর যত্নে তাদের বড় করে, আমারও তোমার ভালোবাসা পেতে বড্ড ইচ্ছে করে। তুমি তো আর আসবে না ফিরে ভুবন মাঝে। তোমার কথা ভেবে আমার নয়নে অশ্রু নামে। মা তার সন্তানের প্রথম ভালোবাসা, প্রথম বিদ্যালয়। আমি এক দুর্ভাগা যে পেলাম না তোমায়। মাঝে মাঝে তোমার কথা শুনি বাবা দাদাদের কাছে, তখন কষ্টে আমার বুকে ব্যথা জাগে। মা, জানি না তুমি কেমন আছো পরপারে, তুমি থাকো শান্তিতে, এই প্রার্থনা সদা আমার অন্তরে। Thank you.